এই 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 চলে গেল।
এই দেখুন, ওরে বাপরে, এটা কত একটা ঘি গেল গো, এক কিলো ঘি চলে যায়।
এটা এক কিলো দাদা, একদম একদম।
ওরে সাবাস।
প্রত্যেক হাঁড়িতেই দাও নাকি এক কিলো করে, নাকি ক্যামেরা চলছে বসে?
এই হাঁড়িটা দেড় কিলো দেই, বড় হাঁড়িটা,
হ্যাঁ,
আচ্ছা
যেহেতু ওটা একশো তিরিশ চল্লিশ প্লেট মাল হয়, আর এটা একশো প্লেটে এক কিলো।
আচ্ছা আচ্ছা, আমরা আবার ক্যামেরা বন্ধ করে দিলে আবার ডালদা যাবে না তো?
তাহলে টেস্ট করতে হবে দাদা, এটা টেস্ট ছাড়া কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা,
আর যারা খাচ্ছে এ ভাই ডালডা আছে তো ওদের কাছে জিজ্ঞাসা করলে ওরা ভালো বলতে পারবে।
তো আজকে চলে এসেছি দেখুন উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার, আর নতুন একটা হাঁড়ি চলে এসেছে।
ওই তো গোড়া দিলে তো যাচ্ছে না, কোথায় যাস তো?
এই তো দাও, এই তো
ওইবার যদি সমান দিতে পারবো তার দিস তাহলে
এই হচ্ছে উজ্জ্বলদার, নিজেই দেখুন বিরিয়ানি তুলছে। ও এই দেখুন
কতটা দিচ্ছি এটা?
হ্যাঁ,
ও
তুলতে কষ্ট হয়, আনতে কষ্ট হয় না বল।
চিকেন মাটন একসাথে, তাই তো? একসাথেই হয়।
ঠিকঠাক ঠিকঠাক ঠিক কর।
ঠিক আছে, ঠিকঠাক লাগাও।
ধরো তো, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নামটা উজ্জ্বলদার বিরিয়ানি দিয়ে দিয়েছো,
একদম একদম দাদা, আমি দেইনি, এটা মানুষের দিয়েছে দাদা, ভালোবাসে সত্যি।
মানুষই দিয়েছে ভালোবাসা।
এটা দাও,
আর এই দেখুন পেছনে কি হচ্ছে, গাওয়া ঘি। আচ্ছা, ও আর বিরিয়ানির গন্ধটা জাস্ট দেখুন, মারাত্মক গন্ধ, মারাত্মক গন্ধ,
এই ভাইরা আছে, ভাইরাই নাম দাদা, সব হবে।
দুর্দান্ত।
ভাইপো কবার রাইস দিলে বলো একটু দাদারে। না তুমি বলো কবার রাইস দিলে একটু জিজ্ঞাসা করো না।
আমি আসবো বড় ভিডিওর জন্য, আমি আজকে একটা শর্ট তুলে নি।
আজকে এটা তুলে দাও, ওরা কবার রাইস পাইছে।
এখানে আনলিমিটেড রাইস দাও নাকি?
ভাইপো বলে দাও একটু।
কতবার? এক হাঁড়ি?
বাবা, ভেতরে আবার নুকিয়ে নুকিয়ে খাওয়াচ্ছে।
কত?
ছ সাতবার বিরিয়ানি নিয়ে নিয়েছো রাইস, ওরে সাবাস।
বাপরে বাপ, এই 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 চলে গেল।
এই দেখুন, ওরে বাপরে, এটা কত একটা ঘি গেল গো, এক কিলো ঘি চলে যায়।
এটা এক কিলো দাদা, একদম একদম।
ওরে এই দেখুন জাস্ট বিরিয়ানি কালারটা দেখুন, ঘি চলে গেল। আর উজ্জ্বল দা একটা কথা বলো, এই যে ঘিটা তুমি আমাদের দেখে দিচ্ছ না তো?
দাদা এটা তুমি আমার পেছনে এসে দেখবা।
আচ্ছা,
ভাই আমরা কি এক কিলো করে দেই তো?
হ্যাঁ, এক কিলো করে ঘি দেয় কোটো।
কোটো কোটো কোটো, হ্যাঁ এক
এবার কোটোটা দেখাও, এই দেখুন ঘিয়ের স্টকটা দেখুন জাস্ট, একদম ওই রাখাটা দেখাও, ভর্তিটা দেখাও, একদম ভর্তি।
কোটোটা দেখেন। ওই রাখা আছে ওখানে
হ্যাঁ এই তো, এই দেখুন, এই এক কৌটো ঘি এক লিটার, এক কেজি, এই পুরো ঘিটা চলে যায়। আর এই হচ্ছে বিরিয়ানির টেক্সচার।
তোমার বিরিয়ানির দামগুলো একটু বলে দাও নিজে নিজে।
দামটা একটু বলে দাও উজ্জ্বল দা।
চিকেন বিরিয়ানি এক পিস দিয়ে একশো তিরিশ টাকা, মটন বিরিয়ানি এক কেজি একশো নব্বই টাকা।
হ্যাঁ
চিকেন দু পিস যেটা আমাদের স্পেশাল আছে, ওটা দেড় কিলোর কন্টেনারে দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা।
দু পিস চিকেন থাকবে, ডিম থাকবে।
দামটা সব থেকে কম দেখছি এখানের মধ্যে যতগুলো আছে,
হয়ে যাচ্ছে, তিন চার বছর উপরে।
হয়ে যাচ্ছে, পুষে যাচ্ছে, সুন্দর,
আর বসে গেলে রাইস আলু, রাইস আলু আনলিমিটেড নাকি?
আমি এটা বলবো না, যারা খাচ্ছে তারাই বলবে।
আনলিমিটেড, তাই তো?
আচ্ছা,
না তোমার মুখ থেকে আবার শুনি না, বসে আলু, ওই বসে খেলে আলু আর রাইস আনলিমিটেড।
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 আমি তো বলবো যারা খাবে তাদের থেকে শুনে সব থেকে ভালো হয়।
হ্যাঁ ওকে ওকে। রাইসটার কোয়ালিটি দেখো, একদম গোটা গোটা রাইস একদম, দেখছো না জুসিনেসটা দেখুন চালের, প্রত্যেকটা চালের দেখুন।
আচ্ছা, তোমার দোকানের বাইরে লেখা আছে ফাস্ট ফুড সেন্টার, কিন্তু এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছে কেন? এইটা একটু কনসেপ্টটা যদি বলো।
এটা আমাদের ফাস্টফুডের দোকান ছিল আগে, দু হাজার চোদ্দো কি পনেরো সাল, তখন থেকে বিরিয়ানিটা চালু হয়।
আচ্ছা,
ঠিক আছে, তখন থেকে এই উজ্জ্বলদার বিরিয়ানি বলে মানুষ খুঁজে পায় না মোটেও।
আর বিরিয়ানিটা তুমি নিজেই বানাও?
না, আমি বানাই নাই, ভাই আছে আমার, আরো আছে, আরো
আচ্ছা
কারিগর আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
বেশ সাবাস ভাই, তো রাইস টেনেই যাচ্ছে, ছবার হয়ে গেল, এটা নিয়ে সাতবার, আটবার।
আট বার।
স্পেশাল মানুষ, একটু যেতেই হবে কাছে, চলুন। তো তুমি মোটামুটি রাইস আটবার নিয়েছো তাই তো? আর আলু কটা নিয়েছো? আলু তিনটে। আলু তিনটে নিয়েছো, বাহ। মানে আজকে কি চ্যালেঞ্জ দু বন্ধুদের? ওরে সাবাস। আর তো ওই বন্ধু কটা নিয়েছে?
ছ নম্বর চলছে।
সবার, সবারই শেষ। আরে আটবার নিতে চলছে, বাহ সুন্দর সুন্দর।
আর এই রয়েছে এখানে একদম বড় বড় ধামসা সাইজের আলু।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে রয়েছে চিকেন। একটা চিকেনের পিস দেখাও না, চিকেন আর মাটন একটা পিস দেখাও ভালো দেখে।
আর আলুগুলো দেখুন, আর গরমটা জাস্ট দেখুন, গরম গরম বিরিয়ানি।
ওহ, একদম এত সুন্দর সফট হয়েছে আলুটা।
উফ উফ, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, লোভ লেগে যাচ্ছে। এই হচ্ছে চিকেনের পিস খুলে চলে আসছে, এই হচ্ছে চিকেনের লেগ, এই গড়িয়ে চলে যাচ্ছে, গড়িয়ে চলে যাচ্ছে বন্ধু, ধরুন একটু ধরুন।
এই ও ও ও ও ও ও এই যে এই যে। আর মাটন কি একসঙ্গেই হয় নাকি?
না দাদা, আমাদের চিকেন মটন দুটো দুপাশে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ও আচ্ছা, চিকেন মাটন আলাদা আলাদা। আচ্ছা, চিকেন, এটা পুরো চিকেনের হাঁড়ি, এটা তো
তো এই রয়েছে চিকেন। তো চলো এবার মাটনটা দেখাবো তোমাদের।
না, এক পাশে চিকেন, এক পাশে মটন।
মাটন গেল। ও আচ্ছা, এক পাশে চিকেন এক পাশে মাটন।
ও আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে মাটন একটা পিস গেল দেখুন।
একটা এতে দেখাও, হ্যাঁ হাত ধরে দেখে দেখাও।
ও পিসটা দেখুন, রেয়াজি থলথল থলথল করছে, লতলত করছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই দেখুন, এই দেখুন,
কত গ্রাম করে ওয়েট আছে এক একটা?
চিকেন মটন সব দেড়শো গ্রাম,
চিকেন মাটন দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম।
আর চাপের পিসটা কত করে আছে?
আচ্ছা।
ওটাও দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম।